আসসালামু আলাইকুম। দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ও তারুণ্যের উৎসব উপলক্ষে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে শোভাযাত্রা ও তাইকোয়ান্ডো প্রতিযোগিতা। আজ সকালে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় এবং বাংলাদেশ তাইকোয়ান্ডো ফেডারেশনের আয়োজনে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগানকে সামনে রেখে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ইনডোর স্টেডিয়াম চত্বরে থেকে শোভাযাত্রা বের করা হয়। পরে ইনডোর স্টেডিয়ামে প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, তাইকোয়ান্ডো একটি ফিজিক্যাল ফিটনেস এবং সুশৃঙ্খল খেলা। এর মাধ্যমে তরুণরা একজন পূর্ণাঙ্গ মানুষ হিসেবে বেড়ে ওঠার গুণাবলীগুলো ক্রীড়ার সাথে সম্পৃক্ত থেকে অর্জন করতে পারে। বাংলাদেশ তাইকোয়ান্ডো ফেডারেশনের সাধারণ সম্পাদক মাহমুদুল ইসলাম রানার সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদ, জেলা ক্রীড়া কর্মকর্তা মাইনুদ্দিন মিল্কি সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। পরে তাইকোয়ান্ডো প্রদর্শনী ও প্রতিযোগিতার বিজয়ী খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এতে জেলার বিভিন্ন তাইকোয়ান্ডো সংগঠনের দুশো পঞ্চাশ জন খেলোয়াড় অংশ নেয়। উখিয়ায় অভিযান চালিয়ে গড়ে ওঠা তিনটি ইটভাটা গুঁড়িয়ে দিয়েছে উপজেলা প্রশাসন। এ সময় ভাটার কাঁচা ইট ধ্বংস করা হয়েছে। গতকাল উপজেলার হলদিয়া পালং ইউনিয়নে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট কামরুল হোসেন চৌধুরী এবং উপজেলা সহকারী কমিশনার ভূমি জারিন তাসনিম তাসিনের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট কামরুল হোসেন চৌধুরী জানান, অধিদপ্তরের ছাড়পত্র ছাড়া তিনটি ইটভাটা তৈরি করে ইট পোড়ানো হচ্ছিল। ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইনের বিভিন্ন ধারা লঙ্ঘনের দায়ে এই ভাটাগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এর আগে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে রোববার দুটি ইটভাটাকে এক লাখ এবং সোমবার দুইটি ভাটাকে তিন লাখ টাকা জরিমানা করা হয়। চকরিয়ায় আবারও হাতির মৃত্যু হয়েছে। আজ ভোরে বন বিভাগের ফাঁসিয়াখালী রেঞ্জের ফাঁসিয়াখালী বিটের দক্ষিণ ঘুনিয়ার তামাক ক্ষেত থেকে মৃত হাতিটি উদ্ধার করে বন বিভাগ। বন বিভাগের ফাঁসিয়াখালী রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ মেহরাজ উদ্দিন এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সকালে স্থানীয় লোকজনের মাধ্যমে মৃত অবস্থায় একটি বন্য হাতি পড়ে থাকার খবর পেয়ে বন বিভাগ হাতিটি উদ্ধার করে।
এশিয়ান প্রজাতির পুরুষ জাতের হাতিটির বয়স আনুমানিক চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর। হাতিটির শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই জানিয়ে রেঞ্জ কর্মকর্তা বলেন, হাতিটির কিভাবে মৃত্যু হয়েছে রহস্য উদ্ঘাটনে ময়না তদন্ত করা হচ্ছে। ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে। টেকনাফের পাহাড়ের ঢালে ও পতিত জমিতে উচ্চ ফলনশীল তিত করলার বাম্পার ফলন হয়েছে। কয়েকজন চাষি জানান, দ্রুত বর্ধনশীল তিত করলা অল্প সময়ে ফলন দেয়। প্রতি একরে ফলন হয় সাত হতে আট টন। এ জাতের তিতকরলা বাজারে চাহিদা ও দাম থাকায় চাষিরা চাষে ঝুঁকছে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, চাষিরা ভালো ফলন ও আর্থিকভাবে যাতে লাভবান হতে পারে তার জন্য নিয়মিত পরামর্শ ও বিভিন্ন কৃষি উপকরণ বিতরণ করে যাচ্ছে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে সে সাথে দু এক জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা আটচল্লিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা চব্বিশ মিনিটে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল পাঁচটা হতে চলবে রাত দশটা একান্ন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত দশটা একান্ন মিনিটে, চলবে আগামীকাল ভোর পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর পাঁচটা আটত্রিশ মিনিটে, চলবে আগামীকাল বেলা এগারোটা চার মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।
বাংলাদেশ বেতার।